আমার মেয়ের হাতের নখ আমি তখনই কাটি যখন কিনা আমার মেয়ে ঘুমিয়ে থাকে। তো ফারিহার নখও আমি তখনই কাটতে এসেছিলাম যখন ও ঘুমাচ্ছিল। কিন্তু এই ঘুমের মধ্যেও ও প্রচুর নড়াচড়া করে আর এই হাতের মুঠ কখনোই খোলে না, সবসময় হাতের মুঠ করে রাখে। মনে হয় কি ওর হাতের মধ্যে হয়তো বা কোনো কিছু আছে যেটা কিনা ও ছাড়তে চায় না। এই যে নখগুলো আমি যখনই কাটবো হাতের মুঠ কোনোভাবেই খুলতে পারছিলাম না। যদি একটু খুলি সেটা কিনা ও আবার হচ্ছে হাত মুঠ করে ফেলছিল বারবার। তো এই যে নখগুলো যখন আমি কাটি তখন আমার অনেক ভয় লাগে, কারণ যদি হচ্ছে একটু এদিক থেকে সেদিক হয়ে গেলেই হাত যদি কেটে যায় সেই ভয়তে থাকি। কারণ ওরা হাতগুলো এতটাই সফট আর এত ছোট ছোট যে নেল কাটার দিয়ে নখ কাটতে গেলে অনেক ভয় লাগে। আর আমার মেয়ের তো মাশাআল্লাহ হাতের নখগুলো অনেক সুন্দর, সবাই মাশাআল্লাহ বলবেন। আর ওর নখগুলো কাটতে গেলে আমার সবসময়ই ভয় লাগে, কারণ আমার মেয়েটা প্রচুর নড়াচড়া করে, প্রচুর। ও ঘুমের মধ্যেও দেখুন আমি ওর কোনোভাবেই একটা নখে এখনও কাটতে পারলাম না। এর মধ্যে ওর হাত পায়ে নখ কাটতে গেলে তো আমার নিম্নে তো আধা ঘন্টা সময় লাগে, কারণ ও ঘুমের মধ্যে থাকে আর নড়াচড়া করে। আর আমার বর্তমানে দিনটা কাটে অনেক ভালোভাবে, কারণ আমার মেয়েকে নিয়েই সারাদিন আমার দিনটা কাটে। সারাদিন যে আমার কীভাবে সময়টা চলে যায় আমি বুঝতেও পারি না। আগে শুধু ভাবতাম আমার সময়টা কীভাবে যাবে, কীভাবে দিন কাটাবো, সময় পার হতো না দেখে বোরিং লাগতো। আর এখন সময় যে কীভাবে চলে যাচ্ছে আমি সেটা নিজেও বুঝতে পারি না। আমার মেয়েকে নিয়ে আমার সারাটা দিন খুব ভালোভাবে সময় কেটে যায়। আমার মেয়ে যেন আমার সব কিছু। মেয়েকে নিয়ে সারাদিন আমি গল্প করি, আড্ডা দেই, হাসি ঠাট্টা করি। আমার মেয়ে সারাক্ষণ আমার সাথে গল্প করতে থাকে। ওর মুখের ভাষা যেন মনে হয় আমিই বুঝি, আর কেউ হয়তো বা বোঝে না। আমার কাছে তো তাই মনে হয়। ওর প্রতিটা চাউনি, প্রতিটা অঙ্গভঙ্গি আমার কাছে অনেক ভালো লাগে। আমার মেয়ের নখ এই যে এত সময় ভরে মাত্র দুইটা কাটতে পারছি। আর এই যে হাতের মুঠ এখনও বারবার করে রাখতেছে। এই যে এই একটা হাতের পাঁচটা নখই কাটতে আমার এত সময় লাগতেছে, তাহলে চার হাত পায়েরগুলো কাটতে ভাবুন তাহলে আমার কত সময় লাগে। ও যখনই আমি নখ কাটতে যাব তখনই হচ্ছে ঘুমন্ত অবস্থাতে আমি কাটি, নয়তো ওর হাতের নখ কাটা যায় না, পায়ের নখ কাটা যায় না। ঘুমিয়ে থাকলে তখন কাটতে সুবিধা হয়, তাহলে একটু কম নড়াচড়া করে। আর যদি জেগে থাকতো তাহলে কোনোভাবে ওর হাতের নখগুলো কাটতে পারতাম না, প্রচুর নড়াচড়া করতো। যাই হোক, আজকের মতন ভিডিওটি ছিল এই পর্যন্তই। যারা আমার এই ভিডিওটি দেখলেন ফেসবুক থেকে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি ফলো করে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ভিডিওটি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পেজ এবং চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজকের মতন ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে থাকতে পারি এবং আমার মেয়েটি যেন সুস্থ স্বাভাবিকভাবে ভালোভাবে থাকতে পারে। আল্লাহ হাফিজ।